যদি আমরা পরস্পরকে পরস্পর সুযোগ না দিই, যেন সবাই নিশ্চয় করতে পারি।
ওয়াও, এবার নতুন লুকে সবাইকে অবাক করে দিল ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি এক ঝাঁক তারকা নিয়ে একটি অনুষ্ঠানে দেখা যায় ঢাকাই সিনেমার এই সুপারস্টারকে। সেখানে শাকিব খানের পাশে দেখা যায় নায়ক সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি সহ আরও এক ঝাঁক তারকাদের। তবে সেই অনুষ্ঠানে সবচেয়ে বেশি নজর কাড়েন শাকিব খান। তার এন্ট্রিতে পুরাই অবাক সবাই। সবার মাঝে শাকিব খানকে দেখে এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। সো ভিউয়ার্স, শাকিব খানের এমন লুক দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
যদি আমরা পরস্পরকে পরস্পর সুযোগ না দিই, তাহলে কিন্তু কেউ আমরা সেই সুযোগটা যেন সবাই নিশ্চয় করতে পারি। একটু।